Hello guys, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি আমার মাকে নিয়ে তারাপীঠ মন্দিরে। তারাপীঠ মন্দির সবাই সবাই শুনেছ, বীরভূমের প্রসিদ্ধ তারাপীঠ মন্দির, সাথে বামাখ্যাপা তারাপীঠ মন্দির। সেই মন্দিরে আমরা এখন মেন রোড থেকে গেটে ঢুকছি। দেখতে পাচ্ছ কত আশেপাশে বিভিন্ন টাইপের দোকান আছে, ডালা নেওয়ার দোকান, মন্দিরে পুজো দেওয়ার জন্য। চলো চলো সামনে চলো, তুমি দাঁড়িয়ে যাচ্ছ। একদম সামনে বলেছে, বড় চারতলা বিল্ডিং।
গামছা গামছা
না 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 না,
ভিতরে হেঁটে হেঁটে আসছি,
ওই তো হোটেল, হোটেল ব্লু স্টার সামনেই চলে এসছি। চলো। ব্লু স্টারটা তো খুব বড় হোটেল, এটা তো ল্যান্ডমার্ক।
এইদিকে এসো, এইদিকে এসো, চলো চলো চলো।
মা এইদিকে মনে হয়, মা এইদিকে মনে হয়, দুধ নয়, ধূপ ধূপ এইদিকে নয়, এদিকে নয়, এইদিকে।
এখানে ফটো তুলে মা যাবো। এখানে সব জ্বালাচ্ছিল দেখলাম আমি, এইটাই তো এখান থেকে দেখে গেলাম।
ধূপগুলো কোথায় জ্বালাচ্ছে? এইদিকে
হ্যাঁ, কোথায় ধূপ কোথায় জ্বালাচ্ছে? ও দাদা, ধূপগুলো কোথায় জ্বালাচ্ছে গো? ও দাদা, ধূপগুলো কোথায় জ্বালাচ্ছে?
पता ना, हम तो जाके दौड़ के जला दिया।
না মা জ্বালাও, কোথায় জ্বালা জ্বালাও, জানি না আমি কোথায়। মা আমি জানাচ্ছি, আমি যাচ্ছি না, তুমি জ্বালিয়ে আসো। আমি এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা দাঁড়িয়ে আছি। ওখানে মায়ের কাছে পুজো দেওয়ার পর ওখানে বাইরে বেরিয়ে আমরা এখন এখানে ধূপ জ্বালাতে এসেছি। জয় মা তারা। তুমি ধরতে পারবো না, তুমি পুঁতে দাও, পুঁতে দাও, ওই তো ওইখানে পুঁতছে তো।
দুশো চল্লিশ টাকা, তুমি আড়াইশো টাকা চাও কি করে? আমরা আরো দশ বিশ টাকা কম বলবো।
आगे सलाई
কি হয়েছে কি হয়েছে?
জয় মা তারা।